হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এবার এসে তো মাথায় নষ্ট, খুবই হাই কোয়ালিটি কালেকশনগুলো আনছেন,
একদম মনে করেন যে আমাদের পাবনা জেলা চ্যালেঞ্জ যে এরকম গাভী যদি দেখাইতে পারে আর এরকম দুধের, মানে প্রথম বিয়ানের যে এরকম পার্সেন্টেজের গাভী এরকম ব্যবসার লাইফে না না কোথাও নাই এরকম যে কালেকশন।
মানে কোথাও পাবে না। আসলে এসে দেখার মতো গাবিগুলা দেখলাম, অনেক সুন্দর গাবিগুলা। প্লাস এই গাবিটা থেকে দুধের আশা কেমন করা যায়?
এই গাভীটা যে কোনো দর্শক ভাই যখন বাচ্চাটার বয়স দশ পনেরো দিন হবে এই টাইমে আসি আমার থেকে সাতাশ আঠাশ লিটার দুধ দহন করে নেবে।
সাতাশ আঠাশ লিটার দুধ দহন করে দেবে।
হ্যাঁ, একদম জিনিয়ন সাতাশ আঠাশ লিটার দুধ দহন করে নিয়ে যাবে।
জি জি, আপনার পরিচয়টা বলবেন।
আমার পরিচয় হলো, আমার নাম মোহাম্মদ জোহা, আমার বাড়িটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা Dashuria.
হ্যাঁ, ফোন নাম্বারটা বলবেন।
Zero one seven one three আটান্ন ছিয়ানব্বই চুরাশি।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে এই গাভীগুলা কিনতে পারবে।
তো চলুন গাবিগুলা দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই।
মাশাআল্লাহ, এক নম্বরে একটি বিশাল আকৃতির গাবি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাবি?
এটা একটা মূলত হলস্টাইন ফিজিয়ান জাতের গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাবি। মাশাআল্লাহ, অনেক বিশাল ওলান পালান আসছে তো গাবিটার।
মাত্রই মানে বাচ্চাটা দিল হলো ভোরে বাচ্চাটা দিছে গাভীটা।
আজকে ভোরে বাচ্চা দিয়েছে।
জি জি জি, এই প্রথম বাচ্চা দিছে।
মাশাআল্লাহ, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন গাবিটা তো ভ্যান পাইপ অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
উলান পালানটা দেখান না, এখনই মানে তিরিশ কেজি উপরে উলান হয়ে আছে, তারপরেও একবার টাইনে দিছি।
জি জি, মাশাআল্লাহ, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি গাবিটার বর্তমান বয়স কেমন?
সবে মাত্র দুইটা দাঁত হচ্ছে, দুই দাঁত উঠতেছে।
দুইটা দাঁত হয়েছে মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা মাথায় থেকে দেখতে পাচ্ছেন। এই সঙ্গে এটা কি বাচ্চা হয়েছে?
এটার সঙ্গে একটা এডিএল এর একটা বকনা বাচ্চা হয়েছে। দেখেন যে মানে আমার ব্যবসার লাইফে এত বড় বাচ্চা আমি দেখি নাই।
দেখার মতো বাচ্চা মাশাআল্লাহ।
দেখেন যে এখন এই বাচ্চাটা কি বাচ্চা হয়েছে দেখেন, একদম এডিএল এর বাচ্চা,
জি জি, বিশাল আকৃতির একটি বাচ্চা হয়েছে মাশাআল্লাহ, দেখার মতো, অনেক পার্সেন্টের একটি বাচ্চা,
একদম হাই পার্সেন্টের উপরে। আর বাংলাদেশে এরকম পার্সেন্টেজের বীজের বাচ্চা নাই, একদম হাইব্রিড মনে করেন বাচ্চা।
পার্সেন্টের বীজের বাচ্চা হয় না। তো এই এই গাভীটার বর্তমান বয়স হলো দুই দাঁত।
সবে মাত্র দুইটা দাঁত উঠতেছে, আমি দাঁত ধরেও দেখাই দিচ্ছি।
জি জি। এই গাভীটা থেকে এখন বর্তমান দুধের আশা কেমন করা যায়? প্রথমে
এটা প্রথমে দুধের আশা, তারপরেও তো মনে করেন যে তিরিশের কাছে থাকবে।
তিরিশের কাছাকাছি থাকবে।
হ্যাঁ, তিরিশের কাছে থাকবে। সকালবেলা উলান টানে দিছে, এই যে দেখেন এখনো উলানের চামচুচাটা এখনো দেখেন কত ঢিল, সকাল একবার টানে দিছি।
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো উলানের জায়গা আসলে।
দেখেন যে একটা মানুষের কাটে দিলে নিয়ে যাইতে পারবে না, এত বড় উলান আর এত স্বাদ না গাভীটা, কিচ্ছু বলে না একবারে।
উলানের ব্যাটটা অনেক বড়।
হ্যাঁ, দুই হাত উলান হয়ে আছে মনে করেন যে দেখেন এই পিসাব, এই পিসাব করবে, পিসাবটা মনে করেন উলানের পারে পড়বে, এরকম উলান হয়ে আছে।
জি জি, দেখতে পাচ্ছি মাশাআল্লাহ,
আর গাভীটা খুব স্বাদ না, কিচ্ছু বলে না।
একেবারে শান্তশিষ্ট, যে কোনো মহিলা মানুষ যে কেউ দহন করতে পারবে।
হ্যাঁ, একেবারে শান্তশিষ্ট, কিচ্ছু বলবে না। হ্যাঁ, কেউ সবাই মা বোন সবাই দোহন করতে পারবে, কিচ্ছু বলবে না।
মাশাআল্লাহ, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো এই গাভীটি কোনো দর্শক ভাই নিলে কেমন দাম রাখবেন? এটা
এটা যে কোনো দর্শক ভাই নিলে এটা আমার চাওয়া দাম হলো তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি
কেউ নিলে আলোচনা সাপেক্ষে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনার সাপেক্ষে আমার ফোন নাম্বার থাকবে, কথা বলে নিতে পারবে।
জি জি, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
আর গলাটা দেখান, গাভী গরুর মেন দেখেন যে গলাটা, এই যে দেখেন চামচুচা কত ঢিল।
হ্যাঁ, গলা একেবারে চিকন আর চামড়া একেবারে পাতলা।
হ্যাঁ দেখেন গলাটা দেখেন কত, আর কানগুলো কত ছোট ছোট, কানের মধ্যে লোম কত দেখেন।
আসলে জাত পার্সেন্টের গাভী দেখলে পরে বোঝা যায়।
হ্যাঁ, এটা এ গ্রেডের গাভী, একদম হাই কোয়ালিটি মনে করেন যে এরকম গাভী মিলানো মনে করেন যে এই বছরের মধ্যে মিলাইতে পারি না, এই মনে করেন যে একটা গাভী মিলাইছে।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন গাভী বাচ্চা দুটাই কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট ওয়ান প্লাস গাভী দেখতে পাচ্ছেন। তো দর্শক বন্ধুরা আপনাদের দাঁতটা দেখাই দিই।
এই যে দেখেন সবে মাত্র দুইটা দাঁত উঠতেছে, দেখেন
জি জি, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি
দেখেন দুই দাঁত উঠতেছে। আমাদের পাবনা জেলায় তো দুই দাঁতের গাভীই নাই।
দুই দাঁত বয়স। জি জি,
এই যে এরকম দাঁত ধরে দেখে সারি কিনবেন।
তো আসলে দুই দাঁত আপনারা দেখলেন, অনেক বিশাল আকৃতির একটি গাভী। তো আলোচনা সাপেক্ষে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
তো আপনারা ফোন নাম্বার দেওয়া থাকবে, ওনার সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে কম বেশি করে কথা বলে গাভীটি নিতে পারবেন। তো এটা ছিল এক নম্বর গাভী। চলুন দুই নম্বরটা দেখাই।
চলেন দেখেন,
দুই নম্বরে আরেকটি ডাবল বডির গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী?
এটাও একটা হান্ড্রেড একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ, দেখার মতো গাভী দেখতে পাচ্ছি।
একদম দেখেন যে গাভী যে কটা দেখাবো একদম মনে করেন যে আনকমন, সব দুই দাঁতের গাভী,
জি জি, মাশাআল্লাহ। এটার বর্তমান বয়স দুই দাঁত,
সবাই মাত্র দুইটা দাঁত উঠতেছে।
সবে মাত্র দুই দাঁত উঠছে।
জি,
এই গাভীটা আপনার বাচ্চা দিয়েছে কতদিন বয়স?
বাচ্চার বয়স আজকে চোদ্দ দিন।
আজকে চোদ্দ দিন।
জি, এই যে বাচ্চাটা দেখেন, এই দেখেন এডিলের বীজের বাচ্চা দেখেন,
তো মাশাআল্লাহ বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কি বাচ্চা সঙ্গে?
একদম ষাঁড় বাচ্চা, এটা এই ডিলের ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা, এরিয়ালের ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, দেখার মতো একটি বাচ্চা।
আর গরুটা দেখান যে ধার বাচ্চাটি দেখান, বাচ্চাটা দেখান যে প্রথম বিয়ানের চারটা বাট কত সুন্দর হয়েছে দেখেন একদম।
যে গাভীটাও দেখার মতো আসলে খুবই স্কোয়ার, চারটা চারদিকে একেবারে ছড়ানো, একেবারে শান্তশিষ্ট।
আর মা বোন সবাই দোহন করতে পারবে, একটা পাও তুলবে না, একবারে শান্তশিষ্ট, কিচ্ছু বলবে না।
তো দর্শক বন্ধুরা গাভীটা দেখতে পাচ্ছেন আসলে
আর এই যে দর্শকে দেখান যে চারটা বাট কত সুন্দর দেখেন, এই যে লাইলাম এই যে পানাই দিয়েছে,
একেবারে শান্তশিষ্ট।
তো এই গাভীটার বর্তমান বয়স হলো দুই দাঁত।
সবে মাত্র দুইটা দাঁত হচ্ছে।
এটার এখন বর্তমান কেমন দুধ আসতেছে?
এটা সকালবেলায় চলে আসছে সাড়ে চোদ্দ থেকে পনেরো কেজি এটা।
সাড়ে চোদ্দ থেকে পনেরো লিটার আসছে।
জি, সকালবেলা একটা নেই।
এই গাভীটার পরিপূর্ণ দুধ চলে আসলে কত লিটার দুধের আশা করা যায় এই গাভীটা থেকে?
এখন পরিপূর্ণ আমি দুই বেলা আসলে যে কোনো দর্শক ভাই আসলে মনে করেন বাইশ তেইশ লিটার দুধ দেখাই দেবো, বাইশ লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
বাইশ তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি জি
দর্শক বন্ধুরা, আপনারা যেখান থেকে আসেন এই গাভীটা থেকে বাইশ তেইশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি।
তো এই গাভীটা কোনো দর্শক ভাই নিলে কেমন দাম রাখবেন?
এটা যে কোনো দর্শক ভাই নিলে এটা দুই লক্ষ পঁচাশি হাজার টাকা আমার চাওয়া দাম।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ, আর আমার খামারে আসি বাইশ লিটার দুধ দোহান করে নিয়ে যাবে। এই দেখেন এখনো ওনার জায়গাটা দেখান, এখনো এখনো পর্যাপ্ত জায়গা আছে, গরুটা তো এখনো খাদ্য দেওয়া যাচ্ছে না সম্পূর্ণ।
মাশাআল্লাহ, অনেক জায়গা আছে। জি জি, আসলে ওলানে প্রচুর পরিমাণ জায়গা আছে।
হ্যাঁ, আর গরুর
দেখা যায় যে টাইমটা পরিপূর্ণভাবে চলে আসলে পারে
হ্যাঁ একটা গরুর মনে করেন যে চোদ্দ পনেরো দিন না হলে তো গরুটার দুধ ক্লিয়ার আসে না।
পরিপূর্ণ দুধ আসে না।
না,
তো বাচ্চা সহ গাভীটা দেখাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি প্রিন্টের গাভী। এই গাভীটা কোনো দর্শক ভাই নিলে কেমন দাম রাখবেন?
দুই লক্ষ পঁচাশি হাজার
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা চাওয়া দাম।
এটা আমার চাওয়া দাম।
কেউ নিলে আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবে।
আর একশোটা কোনো দেখেন যে লাভই নাই।
আসলে ভ্যানগুলো অনেক মোটা, কোনো নাভি নাই কিন্তু।
হ্যাঁ, নিতে পারবে। হ্যাঁ, কোনো লাভই নাই। প্রথম বিয়ানের গাভি দেখেন, মাজা কি ওষার, মাজাটা বিশেষ করে দেখেন, এই গ্রেডের গাভি, দুইটা যে গাভি প্রথম বিয়ানের
হ্যাঁ, মাজাটা অনেক উষার, দুইটা গাভী স্কোয়ার মাশাআল্লাহ। তো কোনো দর্শক ভাই নিলে আলোচনা সাপেক্ষে কম বেশি কথা বলে নিতে পারবে।
নিতে পারবে।
তো এটা ছিল দুই নম্বর। চলুন তিন নম্বর গাভীটা আপনাদের দেখাই।
চলেন,
মাশাআল্লাহ, তিন নম্বর গাভীটি দেখতে পাচ্ছি অনেক বিশাল আকৃতির, খুবই সুন্দর একটি প্রিন্টের। এটা কি জাতের গাভী?
এটা একটা হান্ড্রেড একটা হলস্টাইন ফিজিয়ান।
হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, ওলান পোলান তো অনেক বড় সড়ো আসছে।
উলান পালান দেখেন, এই গাভিটাও মাত্র মনে করেন আজকে ভোরে বাচ্চা দিয়েছে, দুইটা গাভি আজকে ভোরে বাচ্চা দিয়েছে।
দুইটা গাভী আজকে ভোরে বাচ্চা দিয়েছে,
জি, আর দুইটার সঙ্গে আল্লাহ দেশে বকনা বাচ্চা মিলাইছে।
দুইটাই বকনা বাচ্চা।
হ্যাঁ, দুইটাই বকনা বাচ্চা।
মাশাআল্লাহ, দেখার মতো আসলে অনেক সুন্দর গাভী। এই গাভীটার দাঁত বয়স কেমন?
এই সবে মাত্র দুই দাঁত, এই প্রথম বাচ্চা দিল।
বর্তমান দুই দাঁত বয়স, প্রথম বাচ্চা দিয়েছে।
জি জি, আমি যে কটা গাভি দেখাবো সম্পূর্ণ গাভিগুলাই দুই দাঁতের গাভি।
মাশাআল্লাহ, ওলান সবগুলাই দুই দাঁতের গাভী।
জি,
তো এই ওলান পালান দেখে আসলে কত লিটার দুধের আইডিয়া করে দেয় গাভীটা থেকে?
এটা যে কোনো দর্শক ভাই আসলে পরে আমার কাছে দুই চার পাঁচ দিন পরে আসলে এই গাভিটা মনে করেন যে আমি জিনিয়ল মনে করেন যে এটারও বাইশ লিটার গ্যারান্টি থাকবে।
বাইশ লিটার গ্যারান্টি থাকবে।
জি, একবারে জিনিয়ল বাইশ লিটার।
তো আসলে যারা আসলে গাভী চিনে তারা দেখলে পারে বুঝতে পারবে এই গাভীটা থেকে অনায়াসে বাইশ লিটার দুধ আসবে।
গাভি দেখলে মানে কি, হ্যাঁ অনায়াসে মানে যে কোনো দর্শক ভাই দেখলে যে জাতমানের গাভিগুলা যারা গাভি নিয়ে কাজ করে তারা এই গাভিগুলার ভিডিও পাওয়ার মাত্রই মনে করেন বিক্রি হয়ে যাবে।
ওলা দর্শক বন্ধুরা মাশাআল্লাহ দেখতে পাচ্ছি আসলে অনেক সুন্দর একটি গাভী।
আর বাচ্চাটা কি দেখতেছে না, মার থেকে কি পার্সেন্ট পাইছে এডেলের বীজের বাচ্চা।
হ্যাঁ, খুবই পার্সেন্টের একটি বাচ্চা। তো এই গাভীটি কোনো দর্শক ভাই নিলে কেমন দাম রাখবেন?
এটা যে কোনো দর্শক ভাই নিলে এটার দাম রাখবো মনে করেন যে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি, এটা এক দাম, একবারে ফিক্স দাম।
দর্শক বন্ধুরা একবার ফিক্স দাম এটা না?
এটা যে কোনো দর্শক ভাই আসলে এটা বাইশ লিটার দুধ দোহন করে নিবি,
তো বাংলাদেশের যে কোনো স্থান থেকে আসলে পারে তার জন্য বাইশ লিটার দুধ গ্যারান্টি।
একদম বাইশ লিটার দুধ। উনি যদি মনে করেন যে আমি পাঁচ দিন পরে আসবো, পাঁচ দিন পরে আসি মনে করেন দোয়াই নিবে।
তো দর্শক বন্ধুরা, আপনারা দামটি শুনলেন কত টাকা? দুই লক্ষ পঁচাশি হাজার টাকা,
দুই দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি, আর এই ধরনের গাভী এই দামে দিচ্ছি, খালি মনে করেন যে ঈদের আগে গাভীগুলো কিনা ছিল জন্য এই দামে গাভীগুলো পাচ্ছে।
তো মানে স্বল্প রেটে পাবে আর কি।
হ্যাঁ, একদম সীমিত রেটে পাবে।
লাস্টে চার নম্বর মাশাআল্লাহ ডাবল বারের বিশাল আকৃতির আরেকটি গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী?
এটাও একটা মূলত মনে করেন হলস্টেইন ফ্রিজিয়ান জার্সির মিক্স আছে।
জার্সির মিক্স আছে মাশাআল্লাহ, দেখার মতো গাভী।
জি,
এই গাভীটার বর্তমান বয়সটা কেমন?
এটারও সবে মাত্র দুইটা দাঁত উঠতেছে।
দুই দাঁত আর এত বড় উলান পালান মাশাআল্লাহ
এত বড় উলান পালান এখনো কিছুই আসে না, এখনো দশ পনেরো দিন সময় আছে গরুটার, এখনো উলানলে শুতে পারবে না এত পরিমাণ।
মাশাআল্লাহ। তাহলে এটা দেখা যায় পরিপূর্ণ টাইম হলে তো শুতে পারবে না গরুটা
না না না, এটার মনে করেন বেবাক উলান হবে,
মাশাআল্লাহ। এই গাভীটার বর্তমান বয়স কেমন বললেন?
সবে মাত্র দুইটা দাঁত উঠতেছে।
সবে মাত্র দুই দাঁত উঠতেছে।
জি,
তো এই গাভীটা এবার প্রথম বাচ্চা দিবে, এটা আসলে আইডিয়া করা যায় কেমন দুধের এটা থেকে?
এবারই প্রথম বাচ্চা দিবে। এইগুলা গাভী আপনি দেখতেছেন না, এটা আইডিয়া কি? এ যারা যে কোনো ভালো যেগুলা গরু যারা কেনে, ভালো গরু যারা কিনবে, তারা এগুলা গরু দেখলেই বুঝতে পারবে যে এগুলা গরু প্রথম বিয়ানে বিশের উপরে দুধ থাকবে ইনশাল্লাহ।
জি জি, মানে আসলে গাভী দেখলে পারে আইডিয়া করতে বুঝতে পারবো ওরা।
এটা বলা লাগবে না। যে চারটা গাভী দেখালাম, হ্যাঁ গাভী যে চারটা দেখাইলাম কেউ দেখাইতে পারবে এরকম চারটা গাভী, দুই দাঁতের গাভী, সবে মাত্র দুইটা করে দাঁত।
জি জি, সব হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্টের গাভী। তো এই গাভীটা বাচ্চা দেবে আর মিনিমাম দশ দিনের মতো সময় আছে, দশ থেকে বারো দিনের মতো সময় আছে।
হ্যাঁ, দশ থেকে বারো দিন সময় আছে। জি,
তো এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে কেমন দাম রাখবেন?
এটা যে কোনো দর্শক ভাই নিলে এই গাভীটার দাম রাখবো দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার টাকা।
জি
আলোচনা সাপেক্ষে কথা বলে নিতে পারবে,
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে উনি সরজমিনে খামারে আইসি আমাদের আরো গাভী আছে দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে। তো দর্শক বন্ধুরা, ভালো করে আমি গাভীটা আপনাদেরকে দেখাচ্ছি। আসলে অনেক বড় সড়ো গাভী, ডাবল বারের একটি গাভী।
আপনি দেখান যে কি গাভী, এগুলো চারটা যে গাভী দেখালাম, এই এখনো দশ দিন সময় আছে, এখনই মনে হয় বিশ কেজির উপরে তলা নামিয়ে আছে, বিশ পঁচিশ কেজি।
জি আসলে এগুলা হ্যাঁ হ্যাঁ আসলে গাভী জাত পার্সেন্ট গাভী যারা আসলে চিনে তাদেরকে বলা লাগবে না, এই সমস্ত গাভীগুলা দেখলে পারে বুঝতে পারবে।
না না, এগুলো বলতে হবে না যে কেমন গাভী
তো এটা ছিল সর্বশেষ। তো পরবর্তী নতুন একটি ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।